বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে চলে আসলাম। আজকে শুক্রবার রাত দশটার সময় চলে আসছি। দশটার সময় এসে বাসায় পৌঁছাইলাম। ব্যাগের থেকে বাড়ি থেকে কী কী আনছিলাম ব্যাগের মধ্যে থেকে বের করলাম সব কিছু। এই যে আম্মা মাছ টাছ দিয়ে দিয়েছে, শাক দিয়েছে, পিঠা টিঠা দিয়েছে, তো ওগুলো বের করে রেখে দিলাম। ওইটুকু ভিডিওই করেছিলাম রাত্রে। আর এই যে শাক ধুয়ে রান্না করার জন্য আর কি রেডি করতেছি। এটা হচ্ছে সকালের আর কি পাট। তো সকালে হচ্ছে আজ কতদিন নাকি চার পাঁচ দিনের বেশি হয়ে গেল একদমই গ্যাস থাকে না, একদমই গ্যাস থাকে না। তো আম্মা কয়েকদিন আমি চচ্চড়ি একটু রান্না করেছিলাম, ওটাই একটু খাইছে। আর রাত্রে গ্যাস আসতো তখন একটু কোনো রকমে ভাতে ভাতে দিয়ে খাইতো, আলু সেদ্ধ টেদ্ধ এটা সেটা। আর শুক্রবারের দিন বৃহস্পতিবারের দিন রাত্রে মাংস রান্না করছিল, ওটাই আর কি শুক্রবারের দিন খেয়েছে। তো আজকে তো শনিবার, তো শনিবারের দিন হচ্ছে আর তরকারি টরকারি কিছু ছিল না। তো ভাবলাম যে একটু তাজা তাজা শাক একদম টাটকা তো ভাজি ভাজি করে খাই। তো এখন গ্যাস নাই, পরে ভাবলাম রাইস কুকারে দিই। তো রাইস কুকারে সুন্দর শাক ভাজি হয়ে হয়ে যাচ্ছে। আমি এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম সব কিছু দিয়ে। তো ওই যে পানি এখানে একটু বেশি পানি উঠছে, চুলায় হয়তো এই পানিটা ইয়া করা যায় তো। তো আমি আবার পানিটা যে ঝরা দিয়েছি, ঝরা দিয়ে এখানে আবার তেলে দিচ্ছি সুন্দর। এই যে দেখেন হচ্ছে ইয়াগুলো সুন্দর পোড়া পোড়া হয়েছে। আমি তখন দিয়ে দিলাম শাক, আমার শাক ভাজি হয়ে গেছে। দেখেন, দেখলে বুঝতে পারতেছেন এখানে লাইটের প্রবলেমে অতটা বোঝা যাচ্ছে না, তারপরেও খেয়াল করে দেখবেন ভালোই হয়েছে। ভাত বসিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি ওর মধ্যে। আর মাছ এনেছিলাম, এই যে এটা কি বলে সরপুঁটি মাছ। তো সরপুঁটি মাছ রান্না করার জন্য এটা হচ্ছে সন্ধ্যার পাট। তো সন্ধ্যার সময় সরপুঁটি মাছ ভেজে দুপুর আমি রাইস কুকারে রান্না করতে চেয়েছিলাম। তো আম্মা বলল যে এখন তো দুপুরে আমরাই দুইজন তিনজন খাবো, তো এটা দিয়েই হয়ে যাবে, রাত্রে একবারে রান্না করো, কারণ গ্যাস যেহেতু থাকে না সেহেতু মানে কালকেও তো এরকম কষ্টই করতে হবে। তো মাছ একবারে রাত্রে রান্না করো, রাত্রে খেও আর কালকে সারাদিন খেও। তো আমি দেখলাম বুদ্ধিটা খারাপ না, ভালোই হবে। তখন ওই যে আবার মাছ রাত্রে সন্ধ্যার সময় মাছ রান্না করলাম। এই যে মাছ রান্না করে হচ্ছে রাত্রে খাবো, আর হচ্ছে সকালে দুপুরে খাবো, কালকে দুপুরে খাবো। এই মতো করেই আর কি মাছটা রান্না করা হলো। আর সরপুঁটিটা অনেক সুন্দর ছিল আর খুবই মজাদার সরপুঁটিটা, তো আমরা বাড়িতে খেয়েছি, খুব ভাল লাগলো। আর এটা হচ্ছে আজ রান্না করতেছি, আর এই মুহূর্তে হচ্ছে আমাদের বাসায় মেহমান আসছে, আমার খালাতো বোন আসছে আর খালাতো ভাবি আসছে। তো ওদের জন্য একটু নাস্তা বানাচ্ছিলাম। গ্যাস অত বেশি ছিল না, তারপরেও আর কি যতটুকু নাস্তা টাস্তা ওরাও অনেক নিয়ে আসছিল, আমিও যতটুকু পারলাম দিলাম। তরকারিটা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।